বাংলায় ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? বাংলায় ঘোড়ার ডাক এর প্রচলন করেন শেরশাহ। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন কে? বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁও এর পত্তন করেন ঈশা খান। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুটি স্থায়ী রাষ্ট্র? চীন ও যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? গরম পানির ঝর্ণা অবস্থিত সীতাকুণ্ড পাহাড়ে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আমার সোনার বাংলা কবিতার প্রথম কত লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রূপে নেওয়া হয়েছে? প্রথম 10 লাইন। স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক কে? স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক জহির রায়হান। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় অবস্থিত নেত্রকোনায়। এখন নাম পরিবর্তন করে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। মেট্রো রেলের অর্থায়নের উৎস কোনটি? মেট্রো রেলের অর্থায়নের উৎস হচ্ছে বাংলাদেশ ও জাপান। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল কোনটি? বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল হচ্ছে চা। বাংলাদেশ প্রথম ওয়ানডে সিরিজ জয়লাভ করে কোন দেশের বিপক্ষে? বাংলাদেশ প্রথম ওয়ানডে সিরিজ জয়লাভ করে জিম্বাবুয়ের বিপক্ষে। জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম কি? জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম হচ্ছে জাইকা। কোন দেশ ভারত এবং আটলান্টিক উভয় মহাসাগরের উপকূলে অবস্থিত? সাউথ আফ্রিকা। আটলান্টিক এবং ভারত মহাসাগর এই দুই মহাসাগরই অবস্থিত। ওয়াসফিয়া নাজরিন কত তারিখে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন? 26শে মে 2012 সালে। দি রোড টু মক্কা বইয়ের লেখককে? দি রোড টু মক্কা বইয়ের লেখক হচ্ছেন মোহাম্মদ আসাদ। তাসখন্দ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় 1966 সালের 10 জানুয়ারি।
ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য সংখ্যা কতটি? ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা হচ্ছে 27টি দেশ। This city of joy চলচ্চিত্রে কোন নগরীর দীনতা প্রকাশ পেয়েছে? কলকাতা নগরীর। কোনটি মৌলিক কণিকা নয়? মৌলিক কণিকা নয় হচ্ছে হাইড্রোজেন পরমাণু। শৈবালের বৈশিষ্ট্য কী? শৈবালের বৈশিষ্ট্য হচ্ছে এরা স্বভোজী। স্যাটেলাইট কোন বলের কারণে ঘুরতে থাকে? স্যাটেলাইট মাধ্যাকর্ষণ বলের জন্য ঘুরতে থাকে। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কোনটি? বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন হচ্ছে 21শে জুন। জিপিইউ এর পূর্ণরূপ কি? Graphics processing unit. কোন চিহ্নটি ইমেইল ঠিকানায় অবশ্যই থাকে? @ চিহ্নটি। 10 থেকে 60 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তাদের সমষ্টি হচ্ছে 107। যারা পূর্ণাঙ্গ সাজেশনটি গণিত অংশের সমাধান সহ নিতে চান তারা মেসেজ করতে পারেন অথবা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সম্পূর্ণ সাজেশনটি 300 পৃষ্ঠার সাথে গণিত অংশের এই সম্পূর্ণ গণিত অংশে খুব সহজ এবং সাবলীল সমাধান দেওয়া আছে প্রতিটা অঙ্কের। মিস্টার রেজা তার সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট 7,20,000 টাকা মেয়েকে দিলেন। তার সম্পদের মূল মূল্য কত? 24 লক্ষ। এক ডজন কলা 24 টাকায় ক্রয় করে 20টি কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? 50 টাকা। 6% বার্ষিক মুনাফায় কত টাকা বার্ষিক মুনাফা 120 টাকা? 6% বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা 120 টাকা? 2000 টাকার। 8, 12, 36, 72, 144 এর লসাগু কত? এর লসাগু হবে 144। স্রোতের বিপরীতে একটি নৌকা 52 মিনিটে 13 কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ 4 কিলোমিটার ঘন্টা। স্থির পানিতে নৌকার বেগ কত? 19 কিলোমিটার ঘন্টা।
35 লিটার অকটেন পেট্রোল মিশ্রণে পেট্রোল অকটেনের অনুপাত 4:3। এতে আর কত লিটার অকটেন মেশালে পেট্রোল অকটেনের অনুপাত 4:5 হবে? 10 লিটার। একটি লোহার পাতের দৈর্ঘ্য ও প্রস্থ পুরুত্ব যথাক্রমে 5 সেন্টিমিটার, 3 মিটার ও 0.02 মিটার। পানির তুলনায় লোহা 7.5 গুণ বেশি ভারী হলে লোহার পাতের ভর কত? 2250 KG. A minus B is equal to 2 এবং A B is equal 24 হলে A square minus B square সমান কত? 20। B cube minus 1 এর উৎপাদকের বিশ্লেষিত রূপ নির্ণয় করুন। A minus 1 into A square plus B plus 1। 2 by x is equal to 4, 2 by y is equal to 8 হলে এক্স মাইনাস ওয়াই সমান কত? 1 বাই 4। যদি a to the power x is equal to b, b to the power y is equal to c এবং c to the power z is equal to 1 হয়, তবে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করুন। 0। 2 3 2 3 6 11 18 তালিকার পরবর্তী সংখ্যাটি কত? এর পরবর্তী সংখ্যাটি হবে 27। ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুটি দলে কতভাবে বিভক্ত করা যায়? ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুটি দলে 20 ভাবে বিভক্ত করা যায়। Function x is equal to x cube plus k x square minus 6 x minus 9, k এর মান কত হলে ফাংশন 3 সমান 0 হবে? 0 হলে। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহু প্রতিটি 10 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে 48 বর্গ মিটার। একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং উক্ত জমির পরিসীমা 40 মিটার হলে জমিটির দৈর্ঘ্য কত? জমিটির দৈর্ঘ্য হবে 15 মিটার। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার এবং এদের মধ্যবর্তী দূরত্ব 10 সেন্টিমিটার হলে ইহার ক্ষেত্রফল কত? ইহার ক্ষেত্রফল হবে 150 বর্গ সেন্টিমিটার। ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ বি সমান 80 ডিগ্রি, কোণ ডি সমান কত হবে তাহলে? 100 degree. Cosec theta plus cot theta সমান 2 হলে cosec theta minus cot theta সমান কত? হাফ।
চিত্রে কোণ এবিসি এর দুই বাহুর দৈর্ঘ্য এ এবং বি, বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ থিটা, সেক্ষেত্রে কোণ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে half A B sine theta sin theta. A plus one by A is equal to 2 হলে a to the power 7 minus 1 by a to the power 7 এর মান নিচের কোনটি? 0। 80 96 ড্যাশ 128 শূন্যস্থানের সংখ্যাটি কত হবে? শূন্যস্থানের সংখ্যাটি হবে 112। পাঁচজন মহিলা ও চারজন পুরুষের মধ্যে দুইজন পুরুষ ও একজন মহিলা নিয়ে একটি দল কতভাবে বাছাই করা যেতে পারে? 30ভাবে বাছাই করা যেতে পারে। সমাধান করুন। খ -2।